লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প উপভোক্তা রয়েছে যে সমস্ত মা ও বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার এবং বারোশো টাকার আর্থিক সহায়তা পেয়ে থাকে। যারা জেনারেল তারা এক হাজার করে পেয়ে থাকে এবং যারা এসসি এবং এসটি তারা যে বারোশো টাকা করে প্রতি মাসে আর্থিক সহায়তা রাজ্য সরকার তরফ থেকে পেয়ে থাকে, সেপ্টেম্বর মাসের টাকা আজকে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা যে আজকে থেকে উপভোক্তাদের বা মা এবং বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ব্যাংকের স্টেটমেন্ট এবং ব্যাংকের এস এম এসের সাহায্যে প্রমাণ হিসেবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, একজন উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার টাকা ক্রেডিট হয়েছে বা ঢুকেছে, সেটার আসা এস এম এসের স্ক্রিনশটটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখবেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, দেখুন, dear customer, account number is credited with এক হাজার অন পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ আজকের ডেটেই কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচই সেপ্টেম্বরে এক হাজার টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে ক্রেডিট করা হয়েছে। তাহলে এখনও পর্যন্ত যারা আপনারা যে সমস্ত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়নি, অবশ্যই আপনি চিন্তা করবেন না, ধৈর্য ধরবেন। আজকে থেকে টাকাটা ঢোকা শুরু হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। যদি আপনি ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন সেপ্টেম্বর মাসের টাকা, কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমাদের কিন্তু চ্যানেলে আপডেট দিতে সুবিধা হবে। এছাড়া যদি আপনি এখনও পর্যন্ত নাও পেয়ে থাকেন, কোন কোন জেলা থেকে আপনি পাচ্ছেন না সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের পেমেন্টে বাড়ানোর যে জল্পনা চলছিল সেটা কিন্তু সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। প্রতিবারের মতো এবারেও কিন্তু যারা জেনারেল ক্যাটাগরির মেয়েরা তারা এক হাজার টাকা করে পাচ্ছে এবং যারা এসসি এবং এসটি ক্যাটাগরি অন্তর্ভুক্ত যারা যে সমস্ত উপভোক্তা রয়েছে তারা কিন্তু প্রতি মাসের ন্যায় এ মাসেও কিন্তু বারোশো টাকা করে পাচ্ছে। পরবর্তীতে যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে অবশ্যই আপনাদেরকে কিন্তু যখন অফিসিয়ালি ঘোষণা হবে আমরা কিন্তু আপডেট দিয়ে রাখব। যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তারা কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাদের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করব সেটা কিন্তু আমরা একটা রিপোর্টের সাহায্যে জেনে নেওয়ার চেষ্টা করব।
এবারে আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে ঢুকবে।
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। আমরা সবাই জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছে যে সমস্ত মহিলারা, তারা প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে আসছে। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা এবং অন্যদের প্রতি মাসে এক হাজার টাকা সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে। যারা জেনারেল আছে তারা এক হাজার টাকা করে পেয়ে থাকে এবং যারা এসসি এবং এসটি তারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে থাকে। মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমান দু কোটিরও বেশি সুবিধাভোগী রয়েছে। দু হাজার চব্বিশ সালের বাজেট অধিবেশন অনুযায়ী জানানো হয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য মাসিক এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে বারোশো টাকা এবং যারা জেনারেল রয়েছে তাদের মাসিক পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং সেই মতো এপ্রিল মাস থেকে সেই বর্ধিত সহায়তা বা টাকাটা পেয়ে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তারা। এবার আমরা জেনে নেব সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিল তারা সেপ্টেম্বর মাস থেকে টাকা পাবেন কিনা। আধিকারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পন্ন হলেই তবেই কিন্তু পরবর্তী মাস থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য অত্যন্ত সুখবর, ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ তাদের চলছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হলে তবেই কিন্তু পরবর্তী মাস থেকে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকাটা পেতে শুরু করবে। এবারে জেনে নেব যে ভাতা বৃদ্ধির যে বিষয়টা উঠে এসেছে সেপ্টেম্বর মাস থেকে, সেটা কতটা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকাটা কতটা পাবে উপভোক্তারা, সে বিষয়টা জেনে নেব। দেখুন, কিছু কিছু সূত্রে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে সাধারণদের ক্ষেত্রে পনেরোশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে আঠারোশো টাকা হওয়ার যে খবর প্রচারিত হয়েছে তার কোনো সরকারি সমর্থন বা ঘোষণা এখনো পর্যন্ত মেলেনি। দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে যেটা উঠে এসেছে যে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পনেরোশো এবং আঠারোশো টাকা করে দেওয়ার ব্যাপার, যেটা যে সাধারণরা পনেরোশো টাকা এবং যারা এসসি এসটি রয়েছে তাদের আঠারোশো টাকা করে দেওয়ার যে খবর প্রচারিত হচ্ছে সেটার কিন্তু সরকারি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি। এই ধরনের খবরের সত্যতা নিয়ে প্রশ্ন থাকছে। উপভোক্তা যারা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাদেরকে অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে এই সংক্রান্ত খবরের উপর আস্থা রাখবেন। অর্থাৎ এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো সেরকম সত্য খবর অথবা সরকারি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি। এবারে আমরা শেষে জেনে নেব যে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে।
সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিকের সূত্রে যেটা জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দুই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পেলেন যে সমস্ত উপভোক্তা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ব্যাপারে যেটা নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে দশ তারিখের মধ্যে সেই উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।